এবং এটার মনোগ্রাফটা আপনি কলকাতা আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ে যেই আছে সেটা পাবেন, এই বটগাছের ছবিটা।
ও,
তারাই বেশিরভাগ এটার উন্নয়নটা বেশি করে। আর রজনীকান্ত বস্ত্রালয়ের মালিক ছিলেন, তার বাড়ি হলো আমাদের বিরুলিয়া নিতাইলাল সাহা।
মানে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের যে মালিক।
বন্ধুরা, আজকে আপনাদের এমন একটি বটগাছের কাছে নিয়ে যাচ্ছি যার বয়স আনুমানিক 200 বছর। শতবর্ষী বটগাছটিকে ঘিরে রয়েছে অনেক ইতিহাস এবং এই বটগাছটির ছবি কলকাতায় অবস্থিত তথা ইন্ডিয়ার আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের প্রধান শোরুমে ঝুলানো আছে। ঢাকার অদূরে সাভার থানার বিরুলিয়া গ্রামের শেষ প্রান্তে অবস্থিত বটগাছটি সম্পর্কে আজ আমি নিজে জানব আর আপনাদের জানানোর চেষ্টা করব। বিরুলিয়া জমিদার বাড়ি ঘুরে ফিরে দেখার পর বন্ধু চিত্তদাস এবং স্থানীয় বাসিন্দা ও সাবেক মেম্বার প্রদীপ দাদাকে নিয়ে ছুটলাম বিরুলিয়া গ্রামের শেষ প্রান্তে তুরাগ নদীর গা ঘেঁষে অবস্থিত শতবর্ষী বটগাছটি দেখতে। বিরুলিয়া এক প্রাচীন জনপদের নাম। তুরাগ নদীর পশ্চিম তীর ঘেঁষা গড়ে ওঠা ছোট্ট এই নগরী। বিরুলিয়া গ্রামটির চারদিকে পানি দ্বারা বেষ্টিত। এই গ্রামটির বেশিরভাগ মানুষই হিন্দু ধর্মাবলম্বী। এক সময় এখানে বসবাস ছিল আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের কর্ণধারদের পূর্বপুরুষের। তবে বর্তমানে এখানে হিন্দু মুসলিম উভয় ধর্মের লোক বসবাস করছে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে। অনেক দূর থেকে স্পষ্ট দেখা যাচ্ছিল বটগাছটিকে। অবারিত সবুজের এক পাশে তুরাগের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। যতই কাছে যাচ্ছিলাম স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছিল বটগাছটি।
অবশেষে এসে পড়লাম বটগাছের তলে। জানা যায় প্রতি বছর পহেলা বৈশাখে এ বটতলায় পূজা অর্চনা হয় এবং মেলা বসে। বটগাছটির মাঝে প্রতিষ্ঠা করা হয়েছে এক ছোট্ট মন্দির। চতুর্পাশ ইট দিয়ে বাঁধানো বটগাছটির আজ অনেক স্থানে ইটের দেয়াল ভেঙে গেছে। প্রয়োজনীয় সংস্কারের অভাবে এর সৌন্দর্য দিন দিন ম্লান হয়ে যাচ্ছে।
দাদা ভালো আছেন?
হ্যাঁ বলো।
এই আপনার পরিচয়টা দেন আগে।
আমি প্রদীপ কুমার দাস, সাবেক মেম্বার, বিরুলিয়া ইউপি।
আচ্ছা, আমরা এখন কোন জায়গাটায় আছি?
আমরা এখন বিরুলিয়া মা যশোই গাছতলা শ্মশানে আছি, বিরুলিয়া মহাশ্মশানে অবস্থিত।
আচ্ছা, এই শ্মশানটা আনুমানিক কত বছর আগের?
শ্মশানটা বেশি দিন হয় না, কিন্তু আমাদের যে মা যশাই গাছ, এটা প্রায় 200 বছরের ঊর্ধ্বে।
আচ্ছা আচ্ছা, এই যে গাছটা,
এই বট গাছটা, এক গাছের এখানে একটা মন্দির আছে মা যশাই।
আচ্ছা আপনি এটা কি মানে কি হিসেবে এখানে কোনো দায়িত্বে আছেন নাকি?
এখানে দায়িত্ব বলতে আমি সাবেক মেম্বার ছিলাম।
আচ্ছা আচ্ছা
এটার প্রত্যেকটা অনুষ্ঠানে এমনি কোনো কমিটি নাই, আছে, তবে শ্মশানের একটা কমিটি আছে, সেটা বোধহয় সদস্য আছে। আমি এইভাবে কাজ করি।
আচ্ছা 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 আচ্ছা
আসেন ঠাকুর দেখাই, চলেন।
আচ্ছা আচ্ছা।
এই যে জমিটা, এই যে আপনার বটতলা যেটা,
হ্যাঁ,
এটার আসলে মানে এই সম্পত্তিটা কিভাবে আসছে আর কি?
এই সম্পত্তিটা হলো দেবত্ব স্থানের নামেই রেকর্ড করা। সিএস এবং এসে আছে মা যশাই পয়লা বৈশাখ ডিগামুড়ি মেলার স্থান হিসাবে।
আচ্ছা আচ্ছা
ওইভাবেই। তারপরে এটা চতুর্দিকটা যে আপনি বাউন্ডারি করা দেখতেছেন, সেটা আমাদের গ্রামের নিতাইলাল সাহা ছিলেন, ওনার ছেলে কান্তিলাল সাহা আমাদের এই প্রাচীরটা নির্মাণ করে দেয় বহু বছর আগে। তারপর রজনীকান্ত ঘোষ এরা এই ওয়ালগুলা নির্মাণ করে।
আচ্ছা।
এবং এটার মনোগ্রাফটা আপনি কলকাতা আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ে যেই আছে সেটা পাবেন এই বটগাছের ছবিটা।
ও,
তারাই বেশিরভাগ এটার উন্নয়নটা বেশি করে। আর রজনীকান্ত বস্ত্রালয়ের মালিক ছিলেন, তার বাড়ি হলো আমাদের বিরুলিয়া নিতাইলাল সাহা,
মানে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের যে মালিক। ও আচ্ছা
ওনাই এটা বাউন্ডারি করে দেন।
আচ্ছা, ঠিক আছে
এইটার পাশেই আমরা প্রায় 10-12 বছর ধরে একটা জেলা পরিষদের সাহায্যে শ্মশান আছে, আসেন সেই শ্মশানটা দেখাই। এবং এই বছরই প্রথম আমরা শ্মশানে শ্মশান কালী পূজা উদ্বোধন করি আমার উদ্যোগে।
ঠিক আছে, চলেন।
চলো।
তো দাদা, এই আপনার শ্মশান সম্পর্কে একটু বলেন, শ্মশানটা কবে স্থাপিত হয় আর কি?
এই শ্মশানটা বহুকাল থেকেই করতো, তারপরে আমাদের এলাকার জনগণের সহযোগিতায় আর জেলা পরিষদ আমাদের এই শ্মশানটা নির্মাণ করে দেন। দীর্ঘদিন যাবতই এটা অগোছালো অবস্থায় ছিল। এই আমার নেতৃত্বে আর 4-5 জন পোলাপান নিয়ে সেই শ্মশানটা পরিষ্কার পরিচ্ছন্ন করি এবং এখানে একটা মায়ের মন্দির আছে। এই প্রথম শ্মশান কালী পূজা এখানে উদযাপন করি গ্রামবাসী সবাইকে নিয়ে। এই হলো শ্মশানের ইতিহাস।
আচ্ছা, এইখানে কি আপনি যে আপনারা মানে প্রতিদিনই কি মানে পোড়ানো হয়?
না, এখানে প্রতিদিন পুরানো হয় না, মাঝে মধ্যে আসে।
আচ্ছা, ঠিক আছে।
এখানে বিভিন্ন জায়গা থেকে আসে, ঢাকা থেকে, উত্তরা থেকে, মিরপুর থেকে আমাদের এই শ্মশানে পুরাইতে আসে, বিভিন্ন অঞ্চল থেকে।
তো এই জায়গাগুলোতে পোড়ায় না?
হ্যাঁ, ওই যে হলো আমাদের শ্মশানের স্থান। না, আমরা ওই চারটা খুঁটি দ্বারা ওখানে,
ও আচ্ছা আচ্ছা, দেখতে পারতেছি।
আর এই পাশে হলো সমাধি রাখা হয়, সমাধি।
আর এই পাশে হলো সমাধি।
বিরুলিয়া গ্রামে এলে জমিদারদের সুউচ্চ অট্টালিকাগুলো ঘুরে ফিরে দেখার পাশাপাশি আপনারা আসতে পারেন শতবর্ষী এই বটগাছটিকে এক নজর দেখতে। বটগাছের সুশীতল ছায়ায় বসে সারাদিনের ক্লান্তি ঝরায়ে বুক ভরা স্নিগ্ধ নিঃশ্বাস নিতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি আনিস আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।